क्यों दे हिंदू बोले पाली से कोलकाता रास्ता घूरे बैठा देखे इनका नाम है मिस्टर निक्सन हालदार ओरिजिनल रेसिडेंट बोरिसाल फिरोजपुर नियर बोरिस उसको घर छोड़ने मजबूर हुआ इसलिए वो हिंदू है ममता बनर्जी जो बोल रहा है ना ये एक एग्जाम्पल है इस तरीके से लाखों हिंदू को घर बार छोड़ना पड़ा जो हिंदू उधर है घर के अंदर रहना उसको पड़ रही है निकलने का इजाजत नहीं বললেন তো ফিরোজপুর পরিচালান ঠিক আছে আমার এটা মুখ্যমন্ত্রীর একটা শিডিউল থাকে তিনি দার্জিলিং এ যান একটা শিডিউল থাকে আর ডিসেম্বর মাসে একবার দীঘায় যান এটাও তার শিডিউলের মতো এটা নিয়ে নতুন কিছু প্রাপ্তি হবে এটা আশা করা বৃথা আমরা প্রত্যাশাও করি না কারণ এই মুখ্যমন্ত্রী গত আগে লোকসভা নির্বাচনে ওই জেলা রিজেক্ট আমার হেঁটেছেন পাঁচ কিলোমিটার সভা করেছেন একাধিক ওনার ভাইপোও গিয়ে সভা করেছেন হেঁটেছেন তমলুকে ওই জেলাতে উনি বলেছিলেন আমি অধিকারিক চোখ দিয়ে দেখতাম অধিকারী মুক্ত করুন পূর্ব মেদিনীপুরের মানুষ সৌমেন্দু অধিকারীকে প্রায় পঞ্চাশ হাজার ভোটে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে প্রায় আশি হাজার ভোটে জিতিয়ে ছেচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপিকে দিয়ে ষোলোটা বিধানসভার পনেরোটাতে ওনার পার্টিকে হারিয়ে পিসি মুক্ত মুক্ত নয় পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন

একটাও সত্যি কথা বলে না এই বরিশালের হালদার পরিবার হালদাররা পরিবার সবচেয়ে বেশি হচ্ছে জনজাতিরা চাকমা মারবা ত্রিপুরা আর সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে নমসূদ্র মতুয়া হালদার এই পরিবারগুলো আমরা এদের পাশে আছি মোটা কাপড় মোটা ভাতের অসুবিধা হবে না দরকার হলে বাড়ি খুলে এদেরকে রাখবো এদের কি সিএ অবিলম্বে দেওয়া উচিত আপনি মনে করছেন এই মুহূর্তে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন